কৃষি কাজ এতটা সহজ নয়, বরং ঝুঁকি। উদ্যোক্তা খামারি যে নামেই আমরা ডাকি। প্রতিকূল আবহাওয়ার সাথে যুদ্ধ করে গায়ে খেটে, রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে যারা ফসল ফলায় মাঠে, কোনো কালে তারা ন্যায্য মূল্য পায় না। দেশে এত এত সরকারি মাঠ কর্মচারী থাকা সত্ত্বেও কৃষির আকাল কেন? মুখ মুখ থুবড়ে থাকে কেন কৃষি অর্থনীতি? অনেকটা নিয়ন্ত্রণহীন এই দেশের কৃষি। খুব আরামেই থাকে মধ্যস্বত্ব ভোগকারী, ব্যবসার নামে শুধু করে ফন্দি। নেই নেই কোনো আইন, নেই জবাবদিহিতা, নেই ভোগ, তাই ভোক্তারা জিম্মি। লোকসানের দিন গুনে খামারি, অথচ ভোক্তার পকেটের টাকা মধ্যস্বত্বভোগী কোটিপতি। উৎপাদক হতে ভোক্তা যদি পায় সরাসরি, মিলবে কৃষকের মুক্তি। প্রয়োজনের অধিক জনবান্ধব প্রযুক্তি থাকে সরকারি নজরদারি, তবেই পাবে কৃষক ন্যায্য মূল্য ও স্বস্তি, বাড়বে দেশে উদ্যোক্তা ও খামারি। আসলে সৃষ্টির আদিকাল থেকেই কৃষক, কৃষি তথা কৃষি সমাজ অত্যাচারিত, নিগৃহীত এবং শোষিত। সেই সকল কৃষকরা যদি বেঁচে না থাকে, কৃষি অর্থনীতি যদি বেঁচে না থাকে, আমরা কেউ বেঁচে থাকতে পারবো না। কৃষি অর্থনীতিকে বাঁচিয়ে রাখতে হলে অবশ্যই আমাদের কৃষককে বাঁচিয়ে রাখতে হবে। যেহেতু বাংলাদেশ পৃথিবীর একটি বদ্বীপ এবং প্রচুর উর্বর ভূমি আছে, পলি মাটির সমাগম আছে এই ভূমিতে, তাই প্রচুর ফসল ফলে। এই দেশের অর্থনীতি অনেকটা কৃষি নির্ভর হওয়াতে প্রচুর ধান হয় জমিগুলোতে এবং বাংলাদেশের অধিকাংশ মানুষই কৃষি নির্ভর, কৃষি অর্থনীতির সাথে জড়িত। দেশের একটা বৃহৎ অংশ কৃষি কাজের সাথে যেহেতু জড়িত, সেহেতু দেশের অর্থনৈতিক, মানসিক অথবা টোটাল যদি আমরা উন্নতির কথা চিন্তা করি, তাহলে ওই অবহেলিত কৃষক শ্রেণীকে দূরে রেখে আমরা কখনো উন্নতি লাভ করতে পারবো না বা আমাদের কখনো উন্নয়ন হবে না। তাই আমার মনে হয় কৃষককে যথাযথ মূল্য দিয়ে, যথাযথ প্রযুক্তি সুবিধা দিয়ে, আধুনিকতার আওতায় এনে তাদেরকে প্রশিক্ষিত করে তাদেরকে কৃষি উদ্যোক্তা হিসেবে সৃষ্টি করতে হবে, যেন তারা তাদের কর্মস্থলে অথবা কৃষিকাজ নিয়ে অনেক দূর যেতে পারে, গবেষণা করতে পারে এবং ন্যায্য মূল্যটা পায়। আমাদের এই সমাজে কিন্তু সবাই উৎপাদন করে খুব সুন্দরভাবে, কিন্তু যখনই বিক্রি করতে যাবে তখন ন্যায্য মূল্য তারা পায় না। ন্যায্য মূল্য স্থানে মধ্যস্বত্ব ভোগকারী যারা আছেন তারা তাদের লাভটা ঠিকই নিয়ে নেয়। এতে ক্রেতা যেরকম ক্ষতিগ্রস্ত হয়, তেমনি কৃষকও ক্ষতিগ্রস্ত হয়। বাঁচুক দেশের কৃষি, বাঁচুক দেশের কৃষি অর্থনীতি, তাহলেই দেশ বাঁচবে, দেশ এগিয়ে যাবে। আসুন সবাই কৃষকের পক্ষে কাজ করি, কৃষকদের এগিয়ে যাওয়ার জন্যে কৃষকদের ন্যায্য মূল্য প্রদান করি। ভোক্তা এবং কৃষক বাঁচুক, এটাই হোক স্লোগান। ধন্যবাদ।